নমস্কার বন্ধুরা, Monar kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখনও শ্বশুরবাড়ি যাওয়া হয়নি, মাসি শাশুড়ি বাড়িতেই আছি। তো ভীষণ এনজয় হচ্ছে, কি কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে এই যে বেগুন পোড়া হয়ে গেছে, সকালের চা খাওয়া হয়ে গেছে, এখন সকালের খাবার হবে। রিল্যাক্সে রয়েছে, মানে বাড়িতে যেতে হবে না। ওফ ভীষণ এনজয়। এ একজনা গেম, বাবারে বাবা, কাশ্মীরে আছে, যুদ্ধ করছে।
একজন এখন কাশ্মীরে আছে,
এই যে তাকানা একটু যুদ্ধের দিক থেকে মানুষ
না এখন তাকানো যাবে না, বোম মেরে দেবে।
<laughs> বোম মেরে দেবে।
যে বড় মাসির বাড়িতে সকালবেলাটা খাওয়া দাওয়া করবো, ভাই অনেকবার বলেছে এখানে খাওয়া দাওয়া করতে। মাসির বাড়িতে তো ছিলাম, তোমাদের আগের ভিডিওতেই বলেছি। তো সবার বাড়িতে দেখা করে এসেছি, তো এখানে আছি। আর ভাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। বেগুনটা আমার পোড়ানো হয়ে গেছে, যে বেগুনটা এবার মেখে নেবো। তারপরে টমেটো পোড়া দিয়েছি, টমেটো পোড়াটা মাখবো। আর তোমরা তো তখন দেখেছো এই মাছ পোড়ানো হচ্ছিল।
ইয়েটা খুব ভালো হয়,
কি ভাই, কি বললি?
তোমার হাতে ইলিশ মাছ ভাপাটা হেভি হয়।
প্রমাণ না, এই যে বৌদির ব্লগ, হাই কর হাই কর।
এদিকে এদিকে লঙ্কা পোড়াচ্ছে, লঙ্কা পোড়াচ্ছে, লঙ্কা পোড়াচ্ছে মাসি।
এ বাবা, তুই ছোট, তুই যাবি আর খাবি।
হ্যাঁ
এই যে সবাই এখন খেতে বসে পড়েছি। আর এই যে ভাইয়ের বউ দীপিকা, ও সবাইকে খেতে দিচ্ছে। আর এই যে বেগুন পোড়া, মাছ ভাজা, সত্যি সকালের খাওয়াটা জাস্ট অসাধারণ ছিল। আমি তো পুরো পেট ভরে ভাত খেয়েছি। আর দুপুরবেলা আর এক মাসির বাড়িতে রয়েছে খাওয়া দাওয়া। তো এই যে দেখো
হ্যাঁ, তোর ডাকে।
দাঁড়।
আর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা ঘরে এসে সবাই মিলে আড্ডা মারছি। আর এই যে আমার দেওরকে আমার মানে যে যা সে ফেসিয়াল করে দিচ্ছে, তো ও ক্যামেরার সামনে একদম আসতে চায় না, এই জন্য লজ্জা পাচ্ছে। আর ওকে ফেসিয়াল করে দিচ্ছে, আর আমরা সবাই সেটা দেখছি আর হাসাহাসি করছি ওকে নিয়ে। ভাই কিন্তু এইসব খুব ভালোবাসে করতে, মুখ চর্চা ও সবসময় ফিট রাখে। তো ভাই এদিকে ঠিক আছে। আর ওটা হলো দিদির মেয়ে। তো এই যে দেখো সবাই মিলে ভীষণ এনজয় করেছি। পুরো ভিডিওটা তোমরা প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমি আমি এখন রেডি হয়ে গেছি। এই যে ভাই মানে মাসি শাশুড়ি বাড়িতে যাব, ছোট মাসি শাশুড়ি বাড়িতে। এই যে ভাই এখন বোনকে নিতে চলে এসছে, তো বোনের স্কুলটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আমার ছোট্ট ননদিনী, যে বনুর স্কুল ছুটি হয়ে গেছে, তো বনুকে নিতে এসেছি। ভাই ভাইয়ের বাইকে আমি চেপেছি, আর বনুর বাইকে চেপেছে, বনু ওর দাদার বাইকে চেপেছে। এবার আম বনুর একটু আইসক্রিম খেতে ইচ্ছা হয়েছে, তো তো তোমার দাদাভাই আইসক্রিম খাওয়াতে নিয়ে চলে এসেছে। আর তোমার দাদাভাই কি খাচ্ছিল জানো? ম্যাগি সিঙ্গারা, ভেতরে ম্যাগি দিয়ে সিঙ্গারাটা করেছে, জাস্ট অসাধারণ ছিল কিন্তু খেতে। আর ভাই মিষ্টি খেয়েছে। তোমরা দেখো মানে সিঙ্গারার ভেতরে ম্যাগি ভরা আছে, জাস্ট অসাধারণ চাটনি দিয়ে খেতে লাগছিলো। তো এবার মাসিরা ফ্ল্যাট নিয়েছে, তো সেখানে চলে গেছি। এই যে দেখ দেখতেই পাচ্ছ, তো মাসির সাথে দেখা করতে যাচ্ছি। আর কল্যাণীতে গেলে না আমাদের এক সপ্তাহ মিনিমাম লাগে ঘুরে আসতে, সবার বাড়ি আসতে আসতে। এই যে মেশো আমাদের। আর আর আমরা কল্যাণীতে গেলে ভীষণ আনন্দ করি। এই যে মাসিদের কিচেন ওটা, আর একটা রুম মাসি মাসিরা সবে মানে এসছে, তো সব কিছু মাসিদের ঘরের ফার্নিচার এখনও কিছু কেনা হয়নি। তো বারান্দার ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আর ভাই নিজের হাতে এঁকেছে অনুপম, অনুপমকে দেখো, অনুপমের হাতে ভাই সইও নিয়েছে, তো অনুপম অটোগ্রাফ দিয়েছে। আর এবার বুনু আমাকে ছাদে ঘুরতে নিয়ে চলে এসছে। তো ছাদটা, ছাদ থেকে বাইরের ভিউটা জাস্ট অসাধারণ ছিল। আর মাসিদের ওখান থেকে না একটা পার্ক আছে, যে দেখো পার্কটা পুরো এখান থেকে পুরো দেখা যায়, তো ভীষণ ভালো লাগছিল। আর বুনু তো মানে বৌদি গেলে ভীষণ আনন্দ পায়, থাকতে বলছিল, থাকতে পারিনি। আর তোমাদের মাসির সাথে পরিচয় করে দিই, এই যে আমার ছোটো মাসি, এই যে মাসি আর আর তোমার দাদা ভাইয়ের আদর খাওয়া হচ্ছে। মাসি বাড়ি থেকে যেই বনুদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে এই মাসি বাড়িতেও খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, যেতে দেরি হয়ে গেছে দেখে বুনু ভীষণ রেগে গেছে আমাদের উপর, কারোর সাথে কথা বলছিল না। তো সবাই বুনুর রাগ ভাঙানোর চেষ্টা করছে, ও কারোর সাথে কথা বলছে, আমার ভীষণ রেগে গেছিলো।
বর্ষার এই একটা এ বর্ষার এই একটা দেখেছিলাম কালনা স্টেশনে, মনে আছে?
তো একটা দুটো তিনটে চারটে ফোন, সরি তিনটে ফোন আমার একটা নিয়ে। ও বাবা, টিটিকে ডাকবো কিন্তু, টিটিকে ডাকবো কিন্তু এখনই।
টিটিকে ডাকবো, ডাকবো, হ্যাঁ, আমাকে ডিস্টার্ব করছে, টিটিকে ডাকবো।
মনে হচ্ছে যে কোনো ছেলে মনে মেয়ে ইয়ে করতেছে।
বাবা টেনশনে পড়ে গেছিল সেদিনকে ভয়ে, টিটিকে ডাকবো।
আর আমরা খেতে বসে পড়েছি, আর বুনুর রাগ হয়তো একটু কমেছে এবার। তো ননদিনীকে নিয়ে আমরা মেজো মাসি শাশুড়ি বাড়িতে চলে এসেছি, জামাইবাবুরাও আছে। এবার আমাদের রাতের পিকনিকটা জাস্ট অসাধারণ ছিল, জমে গেছিলো। তো কি বলবো বন্ধুরা। আর এই যে দেখো চিকেন তান্দুরি হচ্ছিল, ভীষণ ভালো করেছিল আর ভীষণ ভালো ছিল, ভাগেই পেয়েছি একখানা। তো ভীষণ এনজয় করেছি, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো।
একটা ব্লগ ব্লগ একটুখানি কেউ সবাই হাই।
আর পিকনিকটা বড় মাসি শাশুড়ির বাড়ি হচ্ছিলো। দেখো চিকেন পোড়ানো হচ্ছিলো, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল, কি বলবো। তো ভীষণ ভালো লেগেছিলো। আর এদিকে মাংস তোলা হচ্ছে, তোমার দাদা ভাইরা সবাই মাংস একটু খাবে। আর এদিকে আমি দেখো আমার ছোটোবেলার অভ্যাসটা আমি ছাড়তে পারি না, গুঁড়ো দুধ খাচ্ছি। আর এদিকে নাচানাচি এবার শুরু হয়ে গেছে, তো সবাই জামাল কুদুয়ানে নাচছিল, সবার নাচ দেখে আমাদের সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, ভীষণ আনন্দ লাগবে তোমাদের ভিডিওটা দেখতে গেলে। আমরা যা মজা করেছি না, আর কল্যাণীতে গেলে না ভীষণ মজা হয়, কারণ ওখানে সবাই রয়েছে, তো ভীষণ আমরা আনন্দও করেছি জানো তো। সবার বাড়ি গেছি, সবাই বাড়িতে, আর ওখানে না সবাই মাসিরা সবাই যেন খুব ভালো, মানে তোমার কি বলবো নিজের মানে মানে কি বলবো মানে পর পর মনেই হয় না। অ্যাকচুয়ালি তো আমরা নিজেরই, তবুও যেন মানে কি বলবো খুব ভালো লাগে বেড়াতে মাসির বাড়িতে। তো আমার মামার বাড়িতে গিয়ে মনে আমি এতটা আনন্দ পাইনি যতটা আমার এই মামা শ্বশুর বাড়ি দা মাসি শাশুড়িদের বাড়িতে গিয়ে আনন্দ পাই, কারণ সবার বাড়ি বাড়ি না কাছাকাছি, তো তো সবাই এক জায়গায় পিকনিকটা হয়, ভীষণ আনন্দ হয়। দেখো এবার আমাদের নাচানাচি, আমার বর আর ওই যে আমার মেজো দেওর, মেজো দেওর বলবো না বড় দেওর, হ্যাঁ আমার বড় দেওর, বড় দেওরের বউ সবাই মিলে এবার নাচানাচি, জামাইবাবুর আমরা মিলে নাচানাচি করেছি, ভীষণ এনজয় করেছি, কি বলবো, মানে এতটা এনজয় মানে আমি কোনো দিন করিনি। আমি যে কী এনজয় করেছি বলতে পারবো না। ভাইয়ের বিয়েতে হয়তো অতটা আনন্দ করিনি, ভাই এবার আমাকে নিয়ে নাচা শুরু করেছে। আর ভাই ভীষণ সবার সাথে ভালোভাবে হাসি ঠাট্টা করে। আমার ছোটো দেওরও তাই, দেখো যে খুব আনন্দ করেছি আমরা সবাই। এবার এবার খাওয়ার টাইম চলে এসেছে, তো খাবো। আর ওখান থেকে আসতে গেলে ভীষণ মন খারাপ।
বলছো দুটো ঘরে ভাড়া জায়গা আছে অনেক।
হ্যালো গাইস, মনে কি কি জানো
Kitchen and vlog.
Monar's kitchen.
kitchen, ঠিক আছে, যাই হোক, ওখানে স্বাগত। আমরা সাথে থাকি, তবে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বাটা আমি বলছি আমরা
আমরা না সবাই মিলে এইভাবেই আনন্দ করি। আর মাসি কিন্তু বেশি কিছু রান্না করেনি, তাতেই অসাধারণ মাসি রান্না করেছে। ডাল আর মাংস দিয়ে আমরা সবাই মিলে খুব ভালো ভাত খেয়েছি, রান্নাটা মাসিই করেছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হাই গাইস।